মির্জা আব্বাস ভাই এই জায়গার হচ্ছে এখন বাবা। নাসিরুদ্দিন পাটোয়ারী হচ্ছে একজন নূতন মানুষ। মির্জা আব্বাস ভাইয়ের যেই এলাকা, ওই এলাকায় ভোটের সংখ্যা বেশি।
election কেমন হইল?
মাশাআল্লাহ, election একদম মনের মতন হয়েছে। নূতন গভর্নমেন্ট পেয়েছি আমরা। নূতন গভর্নমেন্টের কাছে আমাদের বহুত আশা প্রত্যাশা।
কি প্রত্যাশা করছেন একজন জনগণ হিসেবে? তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছেন, ওনার কাছে আসলে কি প্রত্যাশা?
আমি সর্বপ্রথম বলবো যে শুধু বড় লোকই যাতে ভালো না থাকে, গরিব মানুষ, কর্মজীবী মানুষ, হ্যাঁ, সব অসহায় মানুষ যেন ভালো থাকে। এটার জন্য করণীয় হচ্ছে বাজার, বাজার নিয়ন্ত্রণ আসতে হবে। বাজারের যে পরিস্থিতি, ওভার এক্সেস দাম সবকিছুর, সব মানুষের জন্য প্রয়োজন নিয়ন্ত্রণ নয়। একটা মানুষ পাঁচশো টাকা দৈনিক ইনকাম করো জীবন রুজি করে, কেউ পাঁচ হাজার টাকা দৈনিক ইনকাম করো জীবন রুজি করে। অতএব যে পাঁচশো টাকার লোক যেন না খায় না মারা যায়, যেন কষ্টে না মারা যায়, যে কষ্টে আছে তাকে যেন এলাকার মানুষ, গণ্যমান্য ব্যক্তি, রাজনীতি ব্যক্তি সবাই যেন তাকে ফলো করে। গরিব দুঃখী কোনো ভেদাভেদ না থাকুক বাংলাদেশে।
আর নির্বাচনে আমরা কেমন দেখলেন?
আসলে নির্বাচন আমি মনে হয় যে আমার বয়সে, আমার এই চল্লিশ প্লাস, আমি এত সুন্দর নির্বাচন দেখিনি। আমি বিগত পনেরো বছর তো ভোট দিতে পারিনি। আমি ভোটই দিলাম এই মানে ভোট হওয়ার পরে একবার দিয়েছিলাম দুই হাজার একে, আর এই আজ ভোট দিয়েছি। এর মধ্যে আর কোনো ভোট দুইবার রাজার ভোট দুইবার দিয়ে মাঝখানে ভোট তিনবার গেছে, দিতে পারি নাই আমি।
মানে জীবনে এখন পর্যন্ত দুইবার ভোট দিয়েছেন। আচ্ছা,
কোনো ঝামেলা হয় নাই সারা বাংলাদেশে, কোনো দুর্ঘটনা ঘটে নাই, সবকিছুর মধ্যে সবার আনন্দময় ফুর্তি।
আপনি কত আসনের ভোটার?
আমি ঢাকা সাত আসনের ভোটার।
আপনার কে নির্বাচিত হয়েছে কে?
আমার ওখানে নির্বাচিত হয়েছে হামিদুর রহমান ভাই।
ওকে, এখানে তো আমরা দেখেছি যে আপনার মির্জা আব্বাস, এই dhaka 8 তো মির্জা আব্বাসের এবং নাসিরউদ্দিনের এলাকা। নাসিরুদ্দিন পাটোয়ারী ভালো গণসংযোগ করেছেন, আপনাদের ফুলের দোকানগুলোতে এসেছেন, কিন্তু শেষ পর্যন্ত পারলেন না। নাসিরুদ্দিন পাটোয়ারী হেরে যাওয়ার কি কারণ মনে হয়? হয়
নাসিরুদ্দিন পাটোয়ারী হচ্ছে একজন নূতন মানুষ, নূতন ইয়া মির্জা আব্বাস সাহেব অনেক পুরানা, এবং উনি হলো মির্জা আব্বাস ভাইয়ের যেই এলাকা, ওই এলাকায় ভোটের সংখ্যা বেশি। কিন্তু আর অত্র ঢাকা ইউনিভার্সিটি থেকে অন্যান্য এলাকায়, অন্য থানাগুলোতে, মতিঝিল, শাহবাগ, এই থানাতে ভোট কম। অতএব ওনার যেই একটা সাইট, অন্তত এলাকার ভালোবাসা পড়তে গিয়ে এলো আব্বাস ভাই অনেক ব্যবধানে জিতে যাওয়ার কথা, তারপরও কন্টেস্টে জিতেছে, এটাও ভালো লাগার।
এটাও হয়।
জি,
আচ্ছা, মির্জা আব্বাসের কাছ থেকে কি প্রত্যাশা?
আমি তো গভর্নমেন্টের কাছে প্রত্যাশা করে আর মির্জা আব্বাস ভাইকে আর ছোট বড় করতে চাই না। কারণ হচ্ছে যে মির্জা আব্বাস ভাই এই জায়গার হচ্ছে এখন বাবা, গার্ডিয়ান। এই শাহবাগ না শুধু, ওনার যেই কয়টা থানা, পাঁচটা না চারটা থানায়, উনি প্রত্যেকটা জায়গায় যত সমস্যা আছে জনগণ দেখবে সবই। কথা হচ্ছে যে আমরা যেন সবাই ভালো থাকতে পারি, কারো প্রতি যেন জুলমিয়াত কিছু না আছে, সবাই ভালো থাকতে পারে, সেই ব্যাপারটাই ভাইয়ের খেয়াল রাখা।